হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন দয়াল ওল্ড বাইক সেন্টারে। এখানে সমস্ত রকম পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এখানে সমস্ত গাড়ির ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। এই যে এখানে বোর্ডে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই যে শোরুম, এবার ভেতরে ঢোকা যাক।
নমস্কার, আমি Guskara Doyal Old Bike সেন্টারের পক্ষ থেকে Amitavo ঘোষ বলছি। আমাদের এখানে পুরাতন বাইক ক্রয় বিক্রয় করা হয়। আমরা পুরাতন বাইক যেমন কিনি তেমন বিক্রি করি। আমাদের স্টকে এখন আছে হোন্ডা ডিও স্কুটি রয়েছে। হ্যাঁ, এই গাড়িটি আপনার 3 বছর বয়স, 22 সালের গাড়ি, 2022-এর গাড়ি। এছাড়া রয়েছে আপনার হিরো গ্ল্যামার রয়েছে। এই গ্ল্যামারটাও বয়স হবে আপনার 3 বছর। এই স্কুটিটার দাম হচ্ছে, প্রাইস হচ্ছে 62,000 টাকা। এবার আপনি এলে আমাদের দরদাম হবে, কাস্টমারের সঙ্গে দরদাম হবে, নেগোসিয়েশন হবে। এছাড়া এই গাড়িটা যেটা গ্ল্যামারের কথা বলছি, এটা আপনার 58,000 টাকা দাম। সুন্দর একটা এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 77,000 টাকা। এবার আপনি যতটা পারবো আমরা কম দামে দেওয়ার চেষ্টা করব, যতটা ছাড়া যায় কাস্টমারের সুবিধার জন্য আমরা এটা করে থাকবো। তাছাড়া আমাদের দয়াল ওল্ড বাইকে এখন আমরা ফাইন্যান্স চালু করেছি। আমাদের শ্রীরাম ফাইন্যান্স এবং আইডিএফসি ব্যাংক দুটো ফাইন্যান্সের সঙ্গে আমরা কাজ করি। আপনারা সহজ কিস্তিতে, ছোট ছোট কিস্তিতে বাইক কেনার সুযোগ পাবেন। আর একটা রয়েছে BS4 এর গ্ল্যামার, BS4 এর একটি গ্ল্যামার রয়েছে এখন, যেটা দুষ্প্রাপ্য একদম, সবাই এসে খোঁজে BS4 এর গাড়ি, কিন্তু BS4 এর গাড়ি তো এখন পাওয়া যায় না, BS6 হয়ে গেছে। সেই কারণে আমরা খুব সুন্দর একটি BS4 এর গাড়ি কালেকশন করেছি। এই গাড়িটার বয়স হবে আনুমানিক 5 বছরের মতন, অর্থাৎ 19-এর কি 20-র গাড়ি, এবং সম্ভবত 19-এর গাড়ি। এই গাড়িটির প্রাইস রাখা হয়েছে 58,000 টাকা মাত্র। এছাড়াও আমাদের ভিতরে আরো কিছু স্টক আছে, আসুন দেখে নেওয়া যাক।
এই একটা দেখতে পাচ্ছেন 200 সিসির হিরো এক্সট্রিম, সুন্দর বাইক। যারা একটু বেশি সিসির গাড়ি চান তাদের জন্য খুব সুন্দর একটি বাইক আমাদের রাখা আছে। এটি 200 সিসির বাইক, এটা হিরো এক্সট্রিম। এর বয়স হবে আনুমানিক প্রায় 6-7 বছরের মতন বয়স হবে। খুব সুন্দর একটি বাইক, সুদৃশ্য বাইক। এবং এখনকার ছেলেরা যা চাইছে ডবল ডিসের গাড়ি, দুটো সামনে পেছন ডবল ডিস আছে। এছাড়া আমাদের ভিতরে আরো কিছু বাইক আছে, আপনারা আসুন দেখি। এই একটা দেখতে পাচ্ছেন হিরো গ্ল্যামার, এটাও আপনার বয়স হবে 4 বছরের মতন। এর প্রাইস আছে 58,000, 58,000। খুব সুন্দর বাইক, BS6 এর বাইক, 4 বছর বয়স। এছাড়া রয়েছে একটি হোন্ডা স্কুটি, হোন্ডার অ্যাক্টিভা রয়েছে, এরও বয়স হবে 8 বছর 9 বছরের মতন, এসি নাম্বারের বাইক। এটির দাম রেখেছি আমরা 36,000, 36,000 টাকা। এছাড়া রয়েছে একটি বাজাজ পালসার বাইক। এই পালসার বাইকটির বয়স হবে 4 বছর, এর দাম আছে মাত্র 60,000 টাকা, 60,000। আর একটি আছে হিরো ডিলাক্স, HF deluxe, এর বয়স হবে 5 বছরের মতন, এর দাম রাখা হয়েছে 55,000 টাকা, 55,000। আসুন আপনারা। এই একটি ব্যাটারির বাইক আছে, ই বাইক, আপনার ব্যাটারি চালিত বাইক, স্কুটি। এই স্কুটিটির দাম আছে মাত্র 22,000 টাকা। খুব সুন্দর স্কুটি, আপনারা অবশ্যই আসুন, দেখুন এবং পছন্দ হলে দাম তো একটা হবেই, আপনারা আসুন। নমস্কার, দয়াল ওল্ড বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের এখানে আসার রাস্তা আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুমে আসার রাস্তা Guskara বাস স্ট্যান্ড থেকে স্কুল মোড় আসবেন। স্কুল মোড় থেকে যেটা ইলেকট্রিক অফিসের রাস্তা, অর্থাৎ NH 114 রাস্তা ধরবেন, যেটা কলেজের দিকে যাচ্ছে। মিলন বিতান লজের পাশে আমাদের দোকান দয়াল ওল্ড বাইক সেন্টার। এবং উল্টো দিকে দেখবেন Susasthya Pharmacy বলে একটি ওষুধের দোকান আছে। আমাদের দোকানের ঠিক জাস্ট উল্টো দিকে Susasthya Pharmacy বলে একটি ওষুধের দোকান আছে। হ্যাঁ, আর একটা ব্যাপার আপনাদের বলে দিই, আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। পুরাতন বাইক অনেকে ভাবে হয়তো ফাইন্যান্স হবে না, কিন্তু এখন পুরাতন বাইকের উপর ফাইন্যান্স হয় এবং সেটা আপনি কম ডাউন পেমেন্ট করে ছোট ছোট কিস্তি করে আপনার সুবিধা মতো সেটা আমরা করে দেবো। এবং হয়তো সব বাইকের হয় না, যেগুলো একটু কম বয়সের, অর্থাৎ যে বাইকগুলো 4-5 বছর বয়স, সেগুলোর ফাইন্যান্স আপনি পেয়ে যাবেন সুবিধা। আমাদের শ্রীরাম ফাইন্যান্স এবং আইডিএফসি ব্যাংক, দুটো ব্যাংকের সঙ্গে আমাদের ফাইন্যান্সের টাই আপ করা আছে। আপনারা অবশ্যই আসুন এবং সুবিধা ভোগ করুন। Guskara স্কুল মোড় থেকে মিলন বিতান লজের পাশে আমাদের শোরুম, ইলেকট্রিক অফিস যাওয়ার পথে। এছাড়া আর বোলপুর থেকে আপনাদেরকে রুটটা আর একবার বলে দিই। বোলপুরে ভেদিয়া রাস্তা থেকে আপনি Guskara রটন্তী যে মন্দির রয়েছে, রটন্তী ব্রিজ বা রটন্তী মন্দির, মা কালীর মন্দির রয়েছে, সেখান থেকে আপনি স্কুল মোড়ের দিকে আসবেন, কলেজ পেরিয়ে চলে আসবেন, ইলেকট্রিক অফিস পেরিয়ে, ইলেকট্রিক অফিস এবং স্কুল মোড়ের মাঝামাঝি, হসপিটালের মাঝামাঝি হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, আপনাদের শোরুম কি কি বার খোলা থাকে?
আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার আমাদের শোরুম বন্ধ থাকে।
আপনাদের শোরুম সকালে কটায় খোলা হয়?
আমাদের শোরুম সকালে মোটামুটি আমরা 8:30 8:40-এ খুলে দিই, বেলা 1:30 2টো পর্যন্ত থাকি।
আচ্ছা,
আবার আমরা বিকেলে 3:30 নাগাদ খুলি এবং রাত্রি 8টা পর্যন্ত, যতক্ষণ কাস্টমার থাকে বা আমাদের কাজ থাকে।
আমরা তাহলে এখানে এলে কম মানে ম্যাক্সিমাম গাড়ি আমরা ফাইন্যান্সের মধ্যে পাবো, আর খুব কম কিস্তির মধ্যে আমরা ডাউন পেমেন্টের মধ্যে গাড়ি নিতে পারবো।
একদম একদম।
মানে মানুষের ধারণা থাকে যে পুরোনো বাইক মানে আমরা কিস্তিতে পাবো, নতুন নতুন বাইক কিনতে গেলে আমাদের কিস্তি প্রয়োজন হয়, পুরোনো গাড়িতে হয় না, সেটা আর নেই এখন।
না না না, একদমই পাবেন, একদমই পাবেন।
মানে আমরা পুরোনো গাড়ি কিস্তিতে পাবো,
এবং যতটা পারবো আমরা ছোট ছোট কিস্তি করে দেবো। এবং কিস্তির আর একটা ব্যাপার আপনাদের বলে দিই, কিস্তিটা 1 বছরের হয়, 18 মাসের হয়, অর্থাৎ 1.5 বছর 2 বছরের হয়। হ্যাঁ, এবং সিবিল দেখে আমরা সিবিলটা চেক হবে, তবে ফাইন্যান্স হবে।
মানে সিবিলটা ভালো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিবিলটা ভালো থাকতে হবে। সিবিলটা ভালো থাকলে লোন পেতে কোনো অসুবিধা নেই, ফাইন্যান্স হবে। বাইক আসুন আপনারা, সমস্ত রকম বাইক আমরা রাখি। আমরা 100 সিসি, 110, 125, 150, 160, সব রকম বাইক। এনফিল্ডও পাবেন আমাদের কাছে, রয়্যাল এনফিল্ডও রাখি আমরা।
মানে আমরা আগামীকালে আরো নতুন ধরনের স্টক দেখতে পাবো।
একদমই তাই, একদমই তাই,
মানে রীতিমতো আমরা এই আজকে এলে নতুন কিছু স্টক বেরিয়ে যাবে, আবার নতুন কিছু স্টক ঢুকবে, এরকমই স্টক গুলো আপডেট হয়।
অবশ্যই অবশ্যই সেইভাবেই আমরা এগিয়ে চলার চেষ্টা করছি, আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। নমস্কার, ভালো থাকবেন।